আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন মাস্কিন টেপ নিয়ে কিন্তু কোনো ভিডিও আপনাদেরকে হয়তো দেইনি আমি, তো এই জন্য আজকে মাস্কিন টেপ নিয়ে আসছি। তো দেখেন সাথে কিন্তু দুইটা চার্জার কিন্তু আমি কমপ্লিট করছি। এটা হলো গিয়া এই একটা আটশো বিয়ের একটা ট্রান্সফরমার বানাইছি। আমরা যেহেতু আটশো বিয়ের ট্রান্সফরমার এগুলি দিয়ে তৈরি করে থাকি, তো সেজন্য আমরা এই ট্রান্সফরমারটা এই ট্রান্সফরমারটা কীভাবে তৈরি করলাম সেই বিষয়ে কিছু জিনিস আপনাদেরকে একটু ধারণা দেব। দেখেন এখানে কিন্তু আরেকটা ষাট ভোল্টের চার্জারের ট্রান্সফরমার আছে। তো দেখেন এই ট্রান্সফরমারটা কিন্তু আমি এই একদম অরিজিনালি যে আমরা চার্জারগুলো তৈরি করি দেখতে পারতেছেন একবারে সেম চায়না কোয়ালিটিতে। তো এখানে কিন্তু আমরা এই ধরনের মাস্কিন টেপ ব্যবহার করছি, আর কিন্তু এই ভিতরে কিন্তু আমরা হিট পলি ব্যবহার করছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই যে এক ইঞ্চি হিট পলি যেটা, এটা নিতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন যে অল্প নেবেন, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, হাফ কেজি বা এক কেজি এরকমও নিতে পারবেন, আমাদের কাছ থেকে টুকরা আছে। আর দেখেন এখানে কিন্তু এই যে মাস্কিন টেপ ব্যবহার করলে কিন্তু এই এই কয়েলটা কিন্তু অনেক সুন্দর হয়, অনেক ফিনিশিং হয়। দেখা গেছে আমরা যখন তারটা পেঁচাই তখন কিন্তু এখানে শর্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু মাস্কিন টেপ আর এই তারপরে গিয়া হিট পলি এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যদি একটু মাস্কিন টেপের রেটটা যদি বলি, তো এই মাস্কিন টেপটা কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মিনিমাম পঁচিশ টাকা পিস। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু মিনিমাম আপনাকে চার ডজন অর্ডার করতে হবে, মিনিমাম চার ডজন। কারণ আপনি যদি এক পিস মাস্কিন টেপ নিতে যান তাহলে কিন্তু আপনাকে কুরিয়ার খরচ করতে হবে মিনিমাম একশো বিশ টাকা। তো এই জন্য বললাম যে আপনি চার ডজন যদি নিতে যান তাহলে অবশ্যই কিন্তু আপনার পড়তা হবে। আর এই মাস্কিন টেপটা যেটা, এটা একটু ছোট, একটু পাতলা, তো সেক্ষেত্রে এটা নিতে পারবেন আপনি পার পিস বিশ টাকা। তো আরেকটা মাস্কিন টেপ আছে দেখেন, এটা অনেক হাই কোয়ালিটি। তো এটা যদি আপনি নিতে চান তাহলে পার পিস নিতে পারবেন আপনি পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পার পিস মানে এক ডজন নিতে পারবেন। এক ডজন না, আপনি চাইলে একটু বেশি নেবেন, অবশ্য পার পিস পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে পার পিস বিশ টাকা করে, আর এটা হচ্ছে পার পিস পঁচিশ টাকা করে। তবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মিনিমাম কমপক্ষে চার ডজন নিতে হবে। তবে সেক্ষেত্রে আরেকটা সুযোগ আছে, যদি আপনি দেখা গেছে যে পলি বা অন্যান্য মালামাল নেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আপনি চাইলে এক ডজনও নিতে পারবেন। কারণ আপনাকে বুঝতে হবে যে আপনি এক পিস যদি এখান থেকে বিশ টাকার এক পিস মাছ কিনতে যদি আমাদের কাছে অর্ডার দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, একশো বিশ টাকা বা তিরিশ টাকা কুরিয়ান সার্ভিস করতে হবে। তখন কিন্তু আপনার পড়তা আসবে না। এই জন্য আমি বললাম যে আপনি মিনিমাম চার ডজন অর্ডার দিবেন। আর পলিটা যদি আপনি নিতে চান, তো দেখেন এই যে পলিটা, পলিটা রেট কিন্তু আসলে একটু কম বেশি হয়, তারপরেও আমি আপনাকে রেটটা বলে দিচ্ছি। আপাতত যদি আপনি এক কেজি নিতে চান তাহলে কিন্তু আপনাকে এই নয়শো টাকা দিতে হবে আমাদেরকে। আমাদের বর্তমান যে দাম আছে এক কেজি নিলে নয়শো টাকা। আর যদি মনে করেন যে দুই চারশো গ্রাম নেবেন বা পাঁচশো গ্রাম নেবেন, সেক্ষেত্রে দামটা একটু বেশি আসবে। আর যদি কেউ পাঁচ কেজি দশ কেজি নিতে চান তাহলে কিন্তু দামটা একটু কমে যাবে। কারণ বুঝতে পারেন যে একটু অল্প মালের অর্ডার দিলে সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি হয়, যেহেতু একটু কুরিয়ারে যাইতে হয়, ঝামেলা হয়। তো দেখেন আমরা কিন্তু এইভাবে চার্জার তৈরি করি। আপনারা যদি এই ধরনের চার্জার তৈরি করতে চান তাহলে অবশ্যই এই মাস্কিন টেপ আর পলি এগুলোর প্রয়োজন পড়বে। আমাদের কাছে চাইলে পলি কিন্তু আপনি আরও মোটা সাইজটাও নিতে পারবেন, কিন্তু এটা হচ্ছে বেস্ট পলি, একবারে অরিজিনাল একটা পলি এটা। আপনি চাইলে এই ধরনের পলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আশা করি হয়তো বা আপনাদেরকে কিছু বোঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।